নমস্কার বন্ধুরা, আমি সায়ন, তোমরা দেখছো আমার চ্যানেল সায়ন the explorer. তো বেসিক্যালি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো অনেক পুরনো আমাদের একটা বাড়িতে মন্দির ছিল, তো অনেকের সবার আমাদের ইচ্ছা ছিল যে মন্দিরটা রিনোভেট করা হবে, মন্দিরটাকে নতুন করে ডেকোরেট করা হবে। তো সেই অনুযায়ী আমাদের কাজ শুরু হয়ে গেছে। অনেকদিন সময় লাগবে, বাট ধীরে সুস্থ ভালো করে মন্দিরটা করবো যতটুকু পারি। মন্দিরটা কমপ্লিট হলে কিছু বাড়ির কাজ আছে, সেগুলো করা হবে। তো চলো তোমাদের একটু মন্দিরটা দেখিয়ে দিই, আমার বাড়িটা দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি, আর এই হচ্ছে সেই মন্দিরটা। অনেক পুরনো মন্দির এটা, তো সেটাই বেসিক্যালি রিনোভেট করা হবে, পুরো ভেঙে নতুন করে একদম তৈরি করা হবে। অনেক পুরনো মন্দির এটা, তো সেটাই একদম নতুন করে ডেকোরেট করা হবে, ভেঙে চুরে একদম নতুন করে তোলা হবে। তো সেটারই কাজ চলছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি, তো সামনে এখানেই কাজ হবে আর কি, এখানেও বিল্ডিং উঠবে প্রপার। তো এদিকে এই কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন কি কাজ হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কারো যদি ভালো ভালো ডিজাইন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করতে পারো। আমি বলছি এই যে তোমার মন্দির হচ্ছে, হ্যাঁ, তা তোমার অনুভূতি কিরকম এখন?
হ্যাঁ, ভালো।
ভালো?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, অনেকদিনের ইচ্ছা ছিল তো, এবারে মন্দিরটা সুন্দর করে হবে তো?
ভালো সুন্দর করে হবে, আরও ভালো লাগবে, মহোৎসব হবে।
হ্যাঁ, আরো ভালো লাগবে, আবার মহোৎসব হবে।
হ্যাঁ
একদম একদম মহোৎসব হবে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার মন্দিরটা ভালো করে হবে, এবার সুস্থ স্বাভাবিকভাবে একদম বসে ধীরে সুস্থ শান্তি করে পুজো দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
মাম্মাম কোথায় যাচ্ছিস? স্কুলে?
ব্যাগের মধ্যে পাদে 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 পাদে।
ওই যে মাম্মাম চললো স্কুলের পথ এখন।
তোমাকে বিয়ে করছো?
হ্যাঁ, সকালে তো তোমাদের দেখালাম যে বাড়িতে মিস্ত্রি কাজ করছে। আমাদের যে পুরোনো মন্দিরটা ছিল, মন্দিরটা বেসিক্যালি আমাদের অনেক পুরোনো মন্দির ছিল, তো সেই মন্দিরটাকে একদম ভেঙে আবার নতুন করে তৈরি করব। আমাদের সবারই অনেক দিনের ইচ্ছা ছিল যে মন্দিরটা বেশ একটু সুন্দর করে করব। তো এই মুহূর্তে টেম্পোরারি আমাদের ঠাকুরগুলোকে আমাদের ঘরের মধ্যে রাখা হয়েছে। তো মিস্ত্রি যে বললো মোটামুটি 2-3 মাসের মধ্যে হয়তো টোটালটা আশা করা যাচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তো 2-3 মাস ওই বাড়ির ঘরের মধ্যেই হচ্ছে সেবা দেওয়া হবে ঠাকুরদের, তারপরে মন্দিরে শিফট করা হবে। তো মন্দিরে কাজ চলছে, বাড়িতে মিস্ত্রি কাজ করছে, দেখলে তোমরা সকালে। এখন চলে আসলাম, একটা ব্যাংকের কাজ ছিল, সেই ব্যাংকের কাজ মিটিয়ে আমি এখন চলে আসলাম শোরুমে। শোরুমে আজকে একটা স্টাফ ছুটি আছে, যে মেয়ে স্টাফটা আমার থাকে তার ছুটি আছে, আর ছেলেটাকে খেতে পাঠিয়ে দিলাম, ও খেতে চলে গেল। তো এখন শোরুমে কিছুক্ষণ বসবো, 1-1.5 ঘন্টা বসার পর বাড়িতে যেতে হবে, বাড়িতে মিস্ত্রি কাজ করছে। তো এক ঝলক একটু শোরুমটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমার শোরুম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে ছেলেদের সমস্ত রকম ব্র্যান্ডেড প্রোডাক্ট এখানে পাওয়া যায়, তো একদমই রিজনেবল অ্যান্ড চিপেস্ট প্রাইসে। আমার ফ্রেন্ড লিস্টে যারা কম বেশি আছেন তারা সবাই কম বেশি জানেন, আর যারা জানেন না তারা দেখে নিন। এটা একদম বিশালিহাটা চৌমাথার এই সামনে, বিশালিহাটা চৌমাথা, এখানে দুর্গাপুজো হয়, তা জাস্ট ঠিক আগে ডানাতে। এটা হচ্ছে বিশালিহাটা মেইন রোড, সোজা চলে গেলে একদম চলে যাবেন আপনারা কোর্ট রোডের ওখানে। কোর্ট রোডের থেকে মানে আরতি ইলেকট্রনিক্স আর মন্ডল টাইপের মাঝখানে রাস্তা দিয়ে ঢুকে চলে আসবেন। চলে আসলে বিশালিহাটা চৌমাথার জাস্ট আগে আমার এই শোরুম, রাস্তার উপরে ডান দিকে ব্র্যান্ড বাবু। তো যে দেখতেই পাচ্ছেন ছেলেদের একদম সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন একদম চিপেস্ট প্রাইস।
সব কিছু মিটিয়ে সন্ধেবেলায় ফাঁকা হয়ে একটু চালকে গেছিলাম, তো সেখানে অ্যাকচুয়ালি রাস হচ্ছে, তো রাসের উৎসবে রাস্তায় দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইটিং করেছে, আর এক সাইড রাস্তার ব্লক করে দিয়েছে।
আর সেই সাইডেই এখানে মেলা বসছে, রাসের যে ছোটো ছোটো ঠাকুর হয় ঠাকুরগুলো বসছে, বিভিন্ন রকম খাবার দাবারের স্টল বসছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে যেমন স্টেজ করেছে। তো মোটামুটি ব্যাপারটা সব কিছু মিলিয়ে একটু জমজমাট হয়ে গেছে। তো আজকে সেখানেই গেছিলাম, আর এখানে পুরো মেলাটা আমি ঘুরে দেখাচ্ছি, আর কী কী খাবার দাবার বসছে সেগুলোও দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ ভালোই বড় মেলা বসছে, একদম রোড ব্লক করে মেলাটা বসছে এখানে। এখানে বাচ্চাদের এই যে খেলনার যা জিনিসপত্র আছে এখানে, আর এখানে সুন্দর লাইটিং করা আছে বেশ। পুরো রোডটা ব্লক করে তারপরে এখানে করা হয়েছে আর কি। এখানে বিভিন্ন খাবারের স্টল আছে সবকিছু। তার মধ্যে যেমন সামনে দেখতে পাচ্ছি ফুচকা, আইসক্রিম, আর এদিকে দেখো খেলনার জিনিসপত্র সব আছে। এখানে দেখতে পাচ্ছ মেলা টাইপের বসছে, এখানে হরেক রকম আইটেম যেগুলো থাকে 10 টাকা 15 টাকাতে সেই জিনিসগুলো এখানে বসছে। আর ওই সামনে ওখানে মঞ্চ করা আছে ওই সামনের দিকটায়, হ্যাঁ ওখানে গান টান হচ্ছে আর কি। আর এদিকে পুরো একদম লম্বা লাইন দিয়ে খাবারের স্টলগুলো সব বসছে। আর এই হচ্ছে ভেতরটায় মেলা, দেখো এখানে বিভিন্ন সব দোকান বসছে। এই যে হরেক মাল 15 টাকা, হরেক মাল 20 টাকা, তো এরকম টাইপের এখানে। তারপরে মেয়েদের গয়না, বিভিন্ন রকম ঘরের সাজানো জিনিস, হ্যাঁ এইসবেরই মেলা বসছে আর কি বেসিক্যালি। ছোটবেলায় এই জিনিসগুলো আমি তো প্রচুর খেলতাম, তোমরা কে কে খেলেছো অবশ্যই আমাকে জানিও।
আর এইটা দেখে খুব পছন্দ হয়ে গেল, ওই জন্য মাম্মামের জন্য নিয়ে নিলাম। তারপরে আমি চলে গেলাম একদম ফুচকা খেতে। তো ফুচকাটা দেখে দেখো জাস্ট একদম লোভ লোভ লাগছে, আর অসাধারণ, সত্যি কথা বলতে গেলে ফুচকাটা অসাধারণই ছিল। যেমন টক জল ছিল তেমন আলু মাখা ছিল, আর বৌদি একেবারে ফাটিয়ে দিয়েছে।
তারপরেই চলে গেলাম একদম পাশে থাকা ভুট্টার এখানে। আর ভুট্টাটা ছিল একদম কচি ভুট্টা, ও খেতে যা অসাধারণ লাগলো না, একটু উপরে লেবু ছড়ানো, জাস্ট ওয়াও একদম।
আর তারপরে দেখি পাশে গরম গরম জিলিপি ভাজছে, তাও আবার দু রকম জিলিপি, একটা ছোট আর একটা বড়। ছোটটা হচ্ছে চালের গুঁড়োর জিলিপি আর বড়টা নর্মাল জিলিপি। তো সেই ছোট জিলিপি আমি নিয়ে নিলাম, সেখানে দাঁড়িয়ে নিজেরা তো খেলাম, তারপরেও বাড়ির জন্য নিয়ে আসলাম।
আমার এই ডেলি ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই পেজটাতে একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই ফলো করতে ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।